আরে সূরা মাউনের মধ্যে প্রমাণ আছে আলেম হবে জালেম। তুই তো শালি কইছ ওটা মুখ রুচি কথা হে, ভণ্ড সবাই নাকি? হ্যাঁ, সূরা মাউনের মধ্যে আছে আলেম হবে জালেম, পাঁচশো বছর আগে আলেম যাবি জাহান্নামী, সব আলেম না, তোর মতন যে সব বেয়াদব আলেম আছে। আরে কিনা মুন্সির পাশে কেউ নামাজ পড়ো না, আর তোরা শালা মৌলবি যদি বেতন কম হয় এই মসজিদ পাল্টা আর এক মসজিদে যায়। হ্যাঁ, তোরা টাকা পালে তো হ্যাঁ পেটা লামাই গিয়ে নিকে পড়াস, সেই তো মৌলবি তোরা। হ্যাঁ, তিন মাসে করবো, কয় হুজুর দেখেন তো কিছু করা যায় নাকি, কয় দেখি তো কোনো হাদিসের সিপে সাবিত কিছু আছে নাকি, তোরা তো সেই জাতের জাত, টাকা হলেও। হ্যাঁ, এই এই যে তোরা তাবলীগ জামাত ইসলামকে তোরা ধ্বংস করছো, কিছু কিছু তাবলিক জামাত এ এরা তাবলিগে এসে কয় ইতিকাপের নিয়ত করে মসজিদে থেকে, মসজিদ আল্লাহর ইবাদতের ঘর, আর মসজিদ ঘর বানাচ্ছে এই শালা খাঙ্কা ঘর। হ্যাঁ, সোয়াবিন চাল দিয়ে মসজিদ ঘরে বারান্দায় রান্না করে, ওটি গোসল করে ওটি মসজিদের বারান্দায় কাপড় নাড়িয়ে দিয়ে কয় তাবলিগ খাট পেরাচ্ছি। এ তাবলিগের নিয়ম জানিস? এই ইতিকাপের নিয়ম জানিস? ইতিকাপের নিয়ত, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ইবাদতের ঘর। মসজিদ ঘর থেকে সত্তর গজ ফাঁকে তাঁবু তুলে থাকতে হবে তাবলিগের লোকে করো। আর তোরা মসজিদ ঘর বানাচ্ছু খাঙ্কা ঘর, তোরা ওটি পিকনিক খাস না? হ্যাঁ, আরে বারো বছরের যুবক, ষোলো বছরের যুবক নিয়ে তোরা তাবলিগ যাস, তিন মাসের চিল্লাত মসজিদ ঘরে তোরা শুয়ে ঘুম পারিস। মানুষ বলতে শয়তানি স্বপ্ন আছে, আছে না? তোরকে যদি স্বপ্ন দোষ হয় মসজিদ তো মাকায় সারখার করবি। এইটা তোদের তাবলিগ নিকিরি। আর আমরা পীরেরা, আমরা নাবির নিচে তালিম লইয়া আমরা কামের ঘরে তালা মারছি। এই আমি বিয়ে করছি চোদ্দ বছর হইলে আমার সন্তান নেওয়ার দরকার, একটা একটা নিয়ে আমি কামের ঘরে তালা লাগাইছি। তোমার মতন চোদ্দ হাজার নারী আমার গা ঠেসলে আনোয়ার সরকারের লফস তো দূরের কথা, একটা পশম জাগাইতে পারবো না, জাগলে দেহ কাইটে থুয়ে যাবো, খোদার কসম। আর তোরা তো খালি টুপির তলতে দেখিস কোন ছাত্রী কোন ক্যাঙ্কা ভালো। হ্যাঁ, তোরা তো সন্ধ্যা একবার দিস না রে। আবার কয় নামাজ, কয় কোরআনে আছে নামাজ পড়ো। এই কোরআনের কোথাও নামাজের কথা নাই। কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কোথাও নামাজের কথা নাই। কোরআনে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ এক। এই রশিদ সরকারের শিষ্য বাংলাদেশে যে কয়টা আছে এদের সামনে গান গাইবা? হ্যাঁ, তুমি একটা ধমক দিছো রবিনের ক্ষেত্রে, স্ট্যান্ডটা তুমি হাত দিয়ে তুলছো, মারো নাই, এটা তোমার অভিনয়। অভিনয়ের ক্ষেত্রেও ভারী ভারী শিল্পীর সামনে এরকম অভিনয় তোমার করা ঠিক না। তোমার এই অভিনয় দেইকা কিছু কিছু অজ্ঞান শ্রোতা লোক কইব সেরিও কম না বাবা।
আনোয়ার সরকারের ধমক দিচ্ছে। এই তার কলিজাটা কত বড়। হ্যাঁ, রশিদ সরকারের ছাত্র বাংলাদেশে যত কটা আছে এত ধমক দেবো। এর বাড়ি কই? এই কোরআনে নামাজের কথা নাই, কোরআনে আছে সালাতের কথা। কোরআনে বলছে ও আকিমুস সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো, যাকাতের মাধ্যমে সালাত বিতরণ করো। হ্যাঁ, আর তোরা যে বিস্কুট খাওয়া নামাজ পড়ি সেটা হ্যাঁ নামাজে যায় আল্লাহু আকবার। আজকে পাটন পাড়া স্যার মাথার কখন যাবো, গরুগুলো বেন কি করলো? নামাজের বিছানায় যদি তোমার দুনিয়াদারির কথা মনে হয় তোমার ওই নামাজ হবে না। আর আমরা ফকিরেরা একটা নিয়ত করে একটা সেজদা মারি আল্লাহর কুদরতি চরণে। পবিত্র কোরআনের মধ্যে আছে, আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। কোরআনে আছে আকিমুস সালাত ওয়াতুল যাকাত, বিরাশি বার বলছে সালাতকে কায়েম করো, আর সাড়ে সাতশো বার বলছে জিকির করো। আকি মানে দুই চোখ, মু মানে মুখ, সালাত মানে সর্বদেহ। সর্বদেহর ভেদ যাই না সালাত আদায় করতে হবে, তখন তোমার দেহটাই একটা সালাত হবে। হ্যাঁ, আমার মন গেছে খেইপা। এই গানটা হওয়া লাগতো ওইটা খোলা খেতনালের মধ্যে, ওই নৌটিকার মধ্যে। আমি নৌটিকা গান গায়ে গেছি আজ থেকে অনেক কয়েক বছর আগে। এখানে তো ভক্ত নাই। হ্যাঁ, তুমি জন্মের শিক্ষা পাইতা। আর নামাজ এটা তো ফার্সি ভাষা, কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষাতে। নবী যদি আমার বাংলাদেশে জন্ম নিত তাহলে বাঙালি ভাষাতে কোরআনটা আল্লাহ লিখত। নবী আমার মক্কায় জন্ম নিছে বিদায় আরবি ভাষাতে কোরআনটা নাজিল করছে। কোরআন কোরআনটার সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষাতে, আর নামাজ হচ্ছে ফার্সি ভাষা। কোরআনে নামাজের কথা নাই, কোরআনে সাকিমুস সালাত ওয়াতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো, যাকাতের মাধ্যমে সালাত বিতরণ করো। আমরা ফকিরেরা সেই সালাত করি। এ কোন সালাত কয় ফকিরেরা নামাজ পড়ে না? হ্যাঁ, ফকিরেরা যে নামাজ পড়ে তুমি দেড় টাকার মলবি হইতে চোখ দিয়ে দেখো নাই। হ্যাঁ, আমার মন গেছে খেইপা। তুমি ছাত্রী বইলা, তুমি আমার ছাত্রী দেখে বাইসে গেছো। হ্যাঁ, কেবল তো বোতল সামনে আরো কিছু খাইবো। এই ধর গান ধর। ওরে বাজান, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কল বের ভিতরে চিনে লাও না তারে আগে, ওরে মন চিনে লাও না তারে।
বাবা।
গানটা আমার ভক্ত শ্রোতা বুঝবো, তুমি খালি বুঝবা যে আনোয়ার সরকার কি কয়, তুমি কি কও আর আমি কি কই। কুল কায়নাতের খবর, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কল বের ভিতরে চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তা।
কুল কায়নাতের খবর হচ্ছে, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কল পের ভিতরে সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে, সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে।
ওরে মন নিঃশব্দ হোক ইতের মন ছোট বাজাও। আদম যখন নোক্তারে করিল ধারণ, হারাইয়া সরম ভরম পর্দা উল্লা করে। ও নিজ
হায় হায় পর্দা উইলা পরে,
এ তুমি জানো না আদমকে সৃষ্টি কইরা আল্লাহ আদমের কলবের মধ্যে নূরের রোশানি দিয়ে আদমের কলবে বসে আল্লাহ কয় সত্তর হাজার ফেরেশতা আদমকে সেজদা করো। সত্তর হাজার ফেরেশতা আদমকে সেজদা করলো। সত্তর হাজার ফেরেশতাদের মাস্টার ছিল আজাজিল। এই সেজদা করলো না বিধয়, তার গলায় পড়লো নান্নক, যে হলো ইবলিশ শয়তান। এই জন্য বেশি বিদ্যা যার সে হচ্ছে শয়তান। নিঃশব্দ আদম নোক্তারে করিল ধারণ, হারাইয়া সরম ভরম পর্দা উল্লা করে। ও নিজে পরে
হায় হায় পর্দা উইলা পরে।
আল্লাহ নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। ওরে ভোলা মন মনরে, নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। আরে হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া বসলো ওই কুরু চির পরে। চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তারে।
কুলকায়না তার খবর হচ্ছে, কুলকায়না তার খবর হচ্ছে আদমের কল পের ভিতরে সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে।
এসে তুমি কি হাদিস পড়ো নাই হে আলেম? যে মুন্সি দিবেন নিয়ে বিয়ে পড়ায়, কোন মুন্সি যদি জানে এত টাকা দিবেন দিয়ে বিয়ে হয়, ওই মুন্সির আগে বউ তালাক। আর যে পুরুষ দিবেন নাই, ওই বিবির গর্ভে যদি কোনো সন্তান জন্ম নেয়, এই সন্তান হবে যারও সন্তান। এই জন্য বাংলাদেশের চোদ্দ না ভাগ তোরা হচ্ছে বীজের মা সন্তান। তুই হাতা তো কোন ফকিরের কোন তরিকার লোকের ছেলে মেয়েদের দিবেন দেয় আর দিবেন নাই। যদি কোনো তরিকার লোক যদি দিবেন নাই, এই শালা তরিক নামে কলঙ্ক। আরে ওরে মন যাইতে কলবের পথে, পারসেরস নিয়া খাইতে, যোগসূত্র হয় নাবির সাথে মায়েরই উদুরে, ওই গো মায়েরই উদুরে।
হায় হায় মায়ের রে, হায় হায় মায়ের রে।
নোক্তা করে নোক্তা সৃষ্টি পনেরোটি ঘরে। ওরে ভোলা মন মনরে, ওরে ভোলা মন, নোক্তা করে নোক্তা সৃষ্টি পনেরোটি ঘরে। সেই পনেরোটি লোকতার দ্বারাই,
পনেরোটি লোকটার দ্বারায়
পনেরোটি নোক্তার দ্বারাই কুলমুকুলু কাদ সৃষ্টি করে। সিনে লাও না তারে মানুষ, সিনে লাও না তারে।
কুলকায়না তার খবর হচ্ছে, কুলকায়না তার খবর হচ্ছে আদমের কল পের ভিতরে সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে, সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে।
কোন ইমাম যদি টেকা চুক্তি করে মসজিদে জামাতে নামাজ পড়ায়, তুমি সারা জনম টাকার বিনিময়ে মানুষকে নামাজ পড়াইলে, তোমার নামাজ কবে পড়ছে? হ্যাঁ, এই গ্রামের নাম কি বাবা? এই পয়তাহার গ্রামে এক ইমাম নাই, ওই যে খেতনাল থেকে ইমাম আনছে, এই জায়গায় বেতন কম, কালাই যদি বেতন ভালো হয় মসজিদ ছেড়ে দে, ওই মসজিদে যা ব্যবসা। হ্যাঁ? নিঃশব্দ ইতের আদম যখন নোক্তারে করিল ধারণ, হারাইয়া সরম ভরম পর্দা উল্লা করে, ও নিজ পর্দা উল
হাই হাই পর্দা উল্লা করে,
আল্লাহ নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। ওরে ভোলা মন মনরে, ওরে ভোলা মন, নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। আরে হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া বসলো ওই কুরসির পরে। সিনে লাও না তারে মানুষ, সিনে লাও না তারে। কুলকায়নাতের খবর হচ্ছে,
কুলকায়না তার খবর হচ্ছে।
কুলকায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে। সিনে লাও না তারে মানুষ, সিনে লাও না তারে, সিনে লাও না তারে মানুষ, সিনে লাও না তারে, সিনে লাও না তারে মানুষ, ওরে মন আগে সিনে লাও না তারে।